নমস্কার বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই এখন আমি রান্না করছি বাটা মাছ, ডিমালা বাটা মাছ যে ঝাল করব। প্রথমে কড়াইতে তেলটা দিয়ে নিলাম। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছেতে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিচ্ছি পরিমাণ মতন। এবার আমি দেব লবণ, পরিমাণ মতন একটু লবণ দিচ্ছি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দেবো, দিলে মাছটা বেশ খেতে ভালো লাগবে। আপনারা ভাজাও খেতে পারবেন এরকমভাবে ভাজলে, এবং রান্না করেও খেতে পারবেন। ভালো করে এখন পুরো মাছটাতে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে লাগিয়ে নিলাম। এবার তেলটা গরম হচ্ছে, ভালো করে গরম হবে। ভালো করে গরম হওয়ার পরে তেল মাছটা ছাড়বো, না না হলে মাছটা কড়াইতে লেগে যাবে। এবার মাছটা আমি এক এক করে ছেড়ে দিলাম। তিনটে মাছই আমি একসঙ্গে ছেড়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। এদিকে আমি মশলাগুলো আপনাদের একবার দেখিয়ে নিই কী কী দেবো। তেল তেলেতে দেবো লবঙ্গ আর পেঁয়াজ তেলেতে দেবো। তারপরে এখানে আছে কাঁচা লঙ্কা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। আমি এই দিয়েই মাছটা করব, বেশি রসুন টসুন দেবো না, কেননা এটা জ্যান্ত মাছ আছে, এই কারণে আমি রসুনটা দেবো না। আপনারা এরকমভাবে মাছটা একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার মাছটা আমি এক পিঠ হয়ে গেছে, আর এই পিঠটা উল্টিয়ে আর এক পিঠে দেবো। মাছটা এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, কড়া করে মাছটা ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো মাছটা লাগবে। ডিম দেখুন, ডিম ভর্তি মাছ, ডিম পুরো ডিম ভর্তি মাছ আছে। এক পিঠটা পুরো কড়া করে ভেজে নিয়েছি, আর এক পিঠটা ততক্ষণ মাছটা ভাজা হচ্ছে। মাছগুলো পুরো দু পিঠই ভালো করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো দেখুন, মাছগুলো পুরো তুলে নিয়েছি। এতে লবঙ্গ দিচ্ছি, দিয়ে একটু গন্ধটা ভালো আসবে ওই কারণে দেওয়া। এরপরে পেঁয়াজগুলো দিলাম, ভালো করে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার দেবো আদা আর লঙ্কা বাটা। দেখুন আরেকটু হবে পেঁয়াজগুলো ভাজা, পেঁয়াজগুলো আরেকটু ভাজা হবে। এবার হয়ে এসছে। এবার আদা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি একে একে। আদা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
এবার ভালো করে নাড়ছি। এরপরে দেবো জিরের গুঁড়ো দেবো অল্প মতন, অল্প মতন জিরের গুঁড়ো। তারপরে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, অল্প করে কালারের জন্য অল্প করে লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে থাকি। তেলটা যখন মশলা থেকে ছেড়ে যাবে তখনই জলটা দেবো। এবার মশলাটা কষে এসছে, ভালো করে হয়ে গেছে কষানো। একটু চিনি দিয়ে দেবো উপরে, ওটা খেতে ভালো লাগবে। একটু অল্প করে দেখুন চিনি দিচ্ছি, অল্প করে চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা একটু ভালো আসবে। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসছে, এবার জল দিয়ে দেবো। এবার দেখুন অল্প করে জল দেব, একটু দিলাম জল, কোনো মাছটা তো সেদ্ধ হবে, ভাজা আছে, একটু গরম। এবার মাছটা ছেড়ে দেবো। দেখুন এবার মাছটা একে একে মশলার মধ্যে ছেড়ে দেবো। কিছুক্ষণ মাছটা দিয়েছি, কিছুক্ষণ ফুটুক, তারপরে নামিয়ে নেবো, না দেখাচ্ছি। এবার তুলে নিচ্ছি মাছটা। দেখুন মাছগুলো বেশ ভালো মতন হয়ে গেছে, প্রত্যেকটা মাছের মধ্যে মশলা লেগে আছে। তারপরে তুলে নিলাম মাছগুলো। এবার মশলাটা মাছের উপর দিয়ে দিয়ে দেবো। দেখুন মাছটা। হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং সবার কাছে শেয়ার করে দেবেন। তাহলে পরবর্তীকালে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।